হাতিয়া সরকিং ইউনিয়নের সরবগুলা গ্রামের বাসিন্দারা নদী ভাঙ্গন প্রতিরোধ নিয়ে মানববন্ধন করেন। নদীর তীরে দ্রুত ব্লক করার দাবি জানান তারা।
আমরা এখানে মানববন্ধনবাসী যারা এখানে ছিলাম তাদের ঠিকানা হলো নোয়াখালী হাতিয়া সরকিং সরবগুলা ৭ নং ওয়ার্ড। আমরা অনেক অনেক জায়গা জমি আমাদের এই নদী বিলীন হয়ে গেছে, এখনও ভাঙতেছে। আমাদের এখানে একটা প্রাইমারি স্কুল, বহুত প্রভাবশালী স্কুল, আজকে আমাদের স্কুলে চলে যেতেছে। কত বাচ্চা ছেলেরা এই স্কুলে লেখাপড়া দেখেন, এখানে লাইনে মানববন্ধনে দাঁড়িয়েছে। এখন আমরা এই নদী ভাঙন থেকে কীভাবে রক্ষা পাইতে পারি, আমরা আপনাদের সরকারের কাছে এইটাই চাইতেছি।
জি, আমরা চাইতেছি নদী ভাঙন রোধ হওয়ার মাধ্যমে এই এলাকায় ফসলি জমি থেকে শুরু করে যে স্থাপনাগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে, স্থাপনাগুলো ক্ষতিগ্রস্ত থেকে রক্ষা পাবে। আমরা সরকার থেকে চাই যে অন্তত পক্ষে এই ব্যাগ বা হয়তো যে ছোটোখাটো যে প্রকল্প আছে, প্রকল্পের মাধ্যমে হলেও আমাদের এই নদীটা যেন ওরা সংরক্ষণের একটা ব্যবস্থা করেন। আর যদি ইতিমধ্যে এটা না করেন তাহলে আমরা অন্তত এই মানুষগুলোকে নিয়ে উপজেলা শহরে গিয়া মানববন্ধন করতে বাধ্য হব।
উপলক্ষে আমি উদ্দেশ্য করতেছি যে আমরা যে নদী ভাঙার বাড়ি ঘর খেতি জমি সবগুলা ভাঙি চলে যাচ্ছে, আমাদের ঢাকা যায়, আমাদের নদীগুলা ভাঙি যায়। আর বছর বছর এই নদীটার কারণে উপলক্ষে আঙ বাড়িঘর খেতি জমি সব চলে যাচ্ছে। আঙ বাড়িঘর ভাঙি যা, খেতি জমিন ভাঙি যা, আমরা কোন ছেলেরা কোনারে পড়ালেখা স্কুল ভাঙি যা, মসজিদ ভাঙি যা।
এটাতে সমস্যা কি? ভাঙি গেলে গেছে আর কি।
তো বাড়িতে আমরা বসবাস করুন কোনখানে?
আজকে আমরা খুব অসহায় হয়ে নদীর কূলে দাঁড়াইছি। আজকে আমরা মানববন্ধন করতেছি, আমাদের এলাকা ভেঙে যাচ্ছে নদী ভাঙার কারণে। আজকে আমরা অসহায় হয়ে আমাদের যে স্কুল, আশ্রয়কেন্দ্র হিসেবে স্কুলটা প্রতিষ্ঠিত এবং হচ্ছে এই অত্র এলাকার মধ্যে একটা স্কুল ৭ নং ওয়ার্ডের মধ্যে। এই স্কুল যদি কোনো কারণে নদীগর্ভে বিলীন হয়ে যায়, আমরা নিঃস্ব হয়ে যাব। আমাদের বাচ্চাগুলো নিয়ে আমরা কোথায় যাব? আমরা কর্তৃপক্ষের কাছে আকুল আবেদন জানাচ্ছি যে যেভাবেই হোক আমাদের এই স্কুলটা রক্ষা করতে হবে, আশ্রয়কেন্দ্র রক্ষা করতে হবে। এই নদীটা ভাঙার একটাই কারণ, সেটা হচ্ছে এই কুল গেছেই লঞ্চ হওয়ার কারণে আজকে আমাদের এই অবস্থা। নদীটা ঠিকমতো খনন করা হচ্ছে না। নদী যদি ঠিকমতো খনন করা হতো তাহলে আজকে আমাদের এই দশা হতো না। আমরা খুব অসহায় হয়ে আমাদের এই আজকে মানববন্ধন করতে হচ্ছে। আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে আমাদের নদী ভাঙন রোধ করতে হবে এবং নদী ভাঙন রোধ করার জন্য যা যা করণীয় আমরা আকুল আবেদন জানাচ্ছি, তাতে আমাদেরকে করে দেখাইতে হবে। আমরা এই জন্য হচ্ছে সবাই একসাথে হয়েছি।
হাতিয়া থেকে ঢাকা আগামী যে লঞ্চ আছে, লঞ্চ চলাচলের একমাত্র রুট হচ্ছে আমাদের এই সরবগুলা এলাকার পাশ দিয়ে বয়ে যাওয়া যে নদীটা, এই নদীটায় পলি জমার কারণে দেখা গেছে যে বিভিন্ন জায়গায় চর জেগেছে। চর জায়গার কারণে প্রত্যেক বছর নদীটা ড্রেজিং করে। ড্রেজিং করার সময় হয় কি, ড্রেজিং করাটা একবারে কুল গ্যাসে ড্রেজিং করে, তো যার কারণে হচ্ছে লঞ্চটাও কুল গ্যাসে চলে এবং প্রত্যেক বছর এই লঞ্চ চলার কারণে লঞ্চ সময় যে ঢেউটা আসে, ঢেউয়ের কারণে নদীর কিনারাটা আরও ভেঙে যায়। মানে প্রত্যেক বছর নর্মাল সময়ে যেটা ভাঙে, ওই লঞ্চ চলাচলের কারণে ভাঙার পরিমাণটা বৃদ্ধি পায় আর কি। তো আমাদের দাবি হচ্ছে যে ড্রেজিংও হোক, লঞ্চটাও চলুক, কিন্তু সেটা প্রপার ওয়েতে প্রপার জায়গায় করুক, সেটা হচ্ছে গিয়ে নদীর কুল গ্যাসের ড্রেজিংটা না হোক।
ভাঙনের কারণে আমগো আমাদের এই সর্বগুলো এলাকা দিয়ে যে লঞ্চ যাইতেছে, ওটার কারণে আমাদের এই নদীটা ভেঙে যাইতেছে। নদীর কুল ঘেঁষে একটা আশ্রয়কেন্দ্র আছে, ওটাও ভেঙে যাইতেছে। দিন দিন যে লঞ্চ যাইতেছে, নদী খনন করতেছে, ওটার কারণে আমাদের চাষাবাদের জমিগুলা ভেঙে যাইতেছে। আর আমরা যদি এরকম ভাবে চলতে থাকে, আমরা সামনের দিকে এখানে থাকতে পারবো না। তার জন্য আমাদের এখানে ব্লক দরকার, ব্লক অতি জরুরিভাবে দরকার। এটার কারণে ব্লক না হলে আমাদের এই আশ্রয় কেন্দ্রটা ভেঙে যাবে, আমরা তখন আর বাসস্থান কোথায় করবো? এটাই শেষ।